الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, মুসলমানের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদের মাধ্যমে তৈরি করেছিলেন। আজ আমরা জানব বাইতুল মুকাদ্দাস নির্মাণ ও সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর বিস্ময়কর ঘটনা। বাইতুল মুকাদ্দাস নির্মাণের সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে অথবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোন সন্তানের মাধ্যমে সম্পূর্ণ হয় কাবা গৃহ নির্মাণের 40 বছর পরে, অথবা স্বপ্নাদিষ্ট হয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তা পুনর্নির্মাণ করেন। তার প্রায় 1000 বছর পরে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুনর্নির্মাণ শুরু করেন এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে তা সমাপ্ত হয়। কিন্তু মূল নির্মাণ কাজ শেষ হলে আনুষঙ্গিক কিছু কাজ তখনও বাকি ছিল। এমন সময় হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুকাল ঘনিয়ে এলো। এই কাজগুলি অবাধ্যতা প্রবণ জিনদের উপর ন্যস্ত ছিল। তারা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ে কাজ করত। তারা তার মৃত্যু সংবাদ জানতে পারলে কাজ ফেলে রেখে পালাতো, ফলে নির্মাণ কাজ অসম্পূর্ণ থেকে যেত। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার কাজ নির্মিত মেহরাবে প্রবেশ করলেন, যাতে বাইরে থেকে ভিতরে সব কিছু দেখা যায়। তিনি বিধান অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর করে দাঁড়িয়ে গেলেন, যাতে রূহ বেরিয়ে যাবার পরেও লাঠিতে ভর দিয়ে দেহ স্বস্থানের দাঁড়িয়ে থাকে। সেটাই হলো। আল্লাহর হুকুমে তার দেহ উক্ত লাঠিতে ভর করে 1 বছর দাঁড়িয়ে থাকলো। দেহ পচল না, খসল না বা পড়ে গেল না। জিনেরা ভয়ে কাজ কাছে যায়নি। ফলে তারা হাড় ভাঙ্গা খাটুনি খেটে কাজ শেষ করে ফেলল। এভাবে কাজ সমাপ্ত হলে আল্লাহর হুকুমে কিছু ওই পোকার সাহায্যে লাঠি ভেঙে দেওয়া হয় এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের লাশ মাটিতে পড়ে যায়। উল্লেখিত কথাগুলি আল্লাহ তাআলা এভাবে বলেন, অতঃপর যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন ঘুণ পোকা জিনদেরকে তার মৃত্যু সম্পর্কে অবহিত করল। সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। অতঃপর যখন তিনি মাটিতে পড়ে গেলেন তখন জিনেরা বুঝতে পারলেন যে যদি তারা অদৃশ্য বিষয়ে জানত তাহলে তারা মসজিদ নির্মাণের এই হাড় ভাঙ্গা খাটুনির আযাবের মধ্যে আবদ্ধ থাকত না। সুলাইমানের মৃত্যুর এই ঘটনা আংশিক কোরআনের উচ্চ আয়াতে এবং আংশিক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু প্রমুখ থেকে বর্ণিত হয়েছে, যা ইবনে কাসির এভাবে বর্ণনা হয়েছে। এর মানে হলো হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর পরেও এক বছর দাঁড়িয়েছিলেন, যার কারণে জিনেরা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ে বাইতুল মুকাদ্দাস নির্মাণের কাজ সম্পন্ন করেছিলেন। অতএব হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাস নির্মাণ কাজের সমাপ্তি ঘোষণা করেন এবং জিনদের মাধ্যমে সেটা তিনি সম্পূর্ণ করেছিলেন। সুলাইমান আলাইহিস সালামের অলৌকিক মৃত্যু কাহিনীর মধ্যে শিক্ষণীয় বিষয় হলো, মৃত্যুর নির্ধারিত সময় উপস্থিত হলেন নবী রাসূল যেই হন না কেন, এক সেকেন্ড আগেও হবে না কিংবা এক সেকেন্ড পরেও হবে না। আল্লাহ কোন মহান কাজ সম্পন্ন করতে চাইলে যে কোনো উপায়ে তা সম্পন্ন করেন, এমনকি মৃত্যু লাশের মাধ্যমেও করতে পারেন। ইতিপূর্বে জিনেরা বিভিন্ন আগাম খবর এনে বলতো যে আমরা গায়েবের খবরে জানি, অথচ চোখের সামনে মৃত্যুবরণকারী সুলাইমান আলাইহিস সালামের খবর তারা জানতে পারেনি এক বছরের মধ্যে। এতে তাদের অদৃশ্য জ্ঞানের দাবি মিথ্যা প্রমাণিত হয়ে গেল। সংশয় নিরসন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটি চুরি ও রাজত্ব গ্রহণ। সূরা বাকারার 102 নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাবাউ মা তাসালু শায়াতিন আলা মুলকি সুলাইমান। এবং সুলাইমানের রাজত্বে শয়তানগণ যা আবৃত্তি করত তারা তার অনুসরণ করত। উল্লেখিত আয়াতের ব্যাখ্যায় তাফসিরে জালালাইনে বলা হয়েছে, শয়তানের জাদু হতে আবৃত করত যা সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের নিচে তারা দাফন করেছিল। তার রাজত্ব ছিনিয়ে নেওয়ার প্রাক্কালে আমরা বলি সুলাইমান আলাইহিস সালাম একজন জলিল কদর নবী ছিলেন। তিনি জাদুকর ছিলেন না বা জাদুর শক্তির বলে তিনি সব কিছু অনুগত করেনি। তার সিংহাসনের নিচে কোনো জাদু কেউ লুকিয়ে রাখেনি। তাছাড়া তার রাজত্ব ছিনিয়ে নেবার মতো কোনো অঘটন ঘটেনি এবং এমন কোনো খবর আল্লাহ বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেননি। এগুলো নবীগণের মর্যাদার বরখেলাপ এবং স্রেফ কল্পকাহিনী মাত্র। অতএব উল্লেখোক্ত আয়াতসমূহের প্রকাশ্য অর্থ এই যে সুলাইমান আলাইহিস সালামের অতুলনীয় সাম্রাজ্য ঈর্ষান্বিত শয়তানেরা সর্বত্র রটিয়ে দেয় যে জিন, ইনসান ও পশু পক্ষী সবার উপরে সুলাইমানের একাধিপত্যের মূল কারণ হলো তার পঠিত কিছু কালেমা, যার কিছু আমরা জানি। যারা এগুলো শিখবে ও তার উপরে আমল করবে তারা অনুরূপ ক্ষমতা অর্জন করতে পারবে। তখন লোকেরা ওইসব জাদুবিদ্যা শিখতে ঝুঁকে পড়ল ও তাদের অনুসারী হলো এবং কুফরি করতে শুরু করলো। বর্ণিত আয়াতের প্রতিবাদ করা হয়েছে এবং সুলাইমান আলাইহিস সালামকে নির্দেশ ঘোষণা করা হয়েছে এবং বলা হয়েছে যে সুলাইমান জাদুর বলে নয়, বরং আল্লাহর দেওয়া ক্ষমতা বলে দেশ শাসন করেন। মূল কথা হলো ইহুদিরা সকল নবীকে গালি দিয়েছেন এবং সেভাবে সুলাইমান আলাইহিস সালামকেও তারা তোহমত দিয়েছেন। 2 নম্বর বিষয় হলো হারুত মারুতের কাহিনী। একই আয়াতে হারুত মারুতের দুই ফেরেশতা সম্পর্কে বর্ণিত হয়েছে, যেখানে মাননীয় তাফসীর কারক বলেছেন, ক্বালা ইবনে আব্বাস সাহারান কানা ইয়ালামুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, তারা ছিলেন দুইজন জাদুকর, তারা জাদু শিক্ষা দিতেন, অথচ তারা জাদুকর ছিলেন না, বরং ফেরেশতা ছিলেন যারা কখনোই আল্লাহর অবাধ্য ছিলেন না। জাদুকর বলে তাদের উপরে তহমত লাগানো হয়েছে মাত্র। এতদিত বাহরুল মুহিত বাইজাবি প্রভৃতি তাফসীর গ্রন্থে যেমন বলা হয়েছে যে আল্লাহ তাদেরকে পরীক্ষা স্বরূপ মানুষ হিসাবে দুনিয়ায় পাঠিয়েছিলেন, পরে তারা মানুষের ন্যায় মহাপাপে লিপ্ত হয়। তখন শাস্তি স্বরূপ তাদের পায়ে বেড়ি দিয়ে বাবেল শহরে একটি পাহাড়ের গুহার মধ্যে অলৌকিকভাবে আটকে রাখা হয়, যারা যেখানে কিয়ামত পর্যন্ত অবস্থান করবেন। আর যে সুন্দরী মেয়েটির সঙ্গে তারা ব্যভিচারে লিপ্ত হয়েছিল সে মেয়েটি আসমানে জোহরা তারকা হিসেবে কিয়ামত পর্যন্ত ঝুলন্ত থাকবে। এগুলি সব তাফসীরের নামে বিভিন্ন মতামত মাত্র, যা সুলাইমানের শত্রু ইহুদি নাসারাদের মস্তিষ্কের ফসল ছাড়া কিছুই নয়। মূল ঘটনা এই যে, ওই সময় ইরাকের বাবেল বা বেবিলন শহরের জাদুবিদ্যার শীর্ষে ছিল সুলাইমানের বিশাল ক্ষমতাকে শয়তান ও দুষ্ট লোকেরা উক্ত জাদুবিদ্যার ফল বলে রটনা করত। তখন নবুয়ত ও জাদুর মধ্যে পার্থক্য বোঝানোর জন্য আল্লাহ হারুত ও মারুত নামক দুজন ফেরেশতাকে সেখানে শিক্ষক হিসেবে মানুষের বেশে পাঠান। তারা লোকদের জাদুবিদ্যার অনিষ্টকারিতা ও নবুয়তের কল্যাণকারিতা সম্পর্কে বোঝাতে থাকেন, কিন্তু লোকেরা অকল্যাণকর বিষয়গুলো শিখতে চাইত, যা কোরআনে উক্ত আয়াতে বর্ণিত হয়েছে। 3 নম্বর হলো সুলাইমান আলাইহিস সালামের উপর প্রদত্ত তহমত। সূরা সুআদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব। আমি সুলাইমানকে পরীক্ষা করলাম এবং তার আসনের উপর রেখে দিলাম একটি নিষ্প্রাণ দেহ, অতঃপর সে বিন্ত হলো। এখানে তাফসীরে জালালাইনে বলা হয়েছে, আমরা তাকে তার রাজত্বের কারণে পরীক্ষা করলাম, সেটাই যে তিনি একজন মহিলাকে বিবাহ করেন যার প্রতি তিনি আসক্ত হয়েছিলেন। ওই মহিলা তার গৃহে তার অগোচরে মূর্তি পূজা করত, আর সুলাইমানের রাজত্ব ছিল তার আংটির কারণে। একদিন তিনি টয়লেটে যাবার সময় অভ্যাসবশত আংটিটি খুলে তার উক্ত স্ত্রী আমিনার নিকটে রেখে যান। এমন সময় একটি জিন সুলাইমানের রূপ ধারণ করে সেখানে উপস্থিত হয় ও তার নিকট থেকে আংটিটি নিয়ে যায়। অতঃপর সুলাইমান বেরিয়ে এসে দেখেন তার সিংহাসনে অন্যজন বসে আছে এবং লোকেরা সবাই তাকে অস্বীকার করে। অতঃপর সে বিন্ত হলো, অর্থাৎ সুলাইমানের কিছুদিন পর তার আংটিটি নিকটে পৌঁছে যান। অতঃপর আংটিটি পরিধান করে নিজ রাজ আসনে উপনিবেশ করেন। আমরা বলি এই ব্যাখ্যার মধ্যে মারাত্মক একটা বিষয় রয়েছে, কেননা এই ব্যাখ্যা দ্বারা নবী ও তার পবিত্র স্ত্রীদের মর্যাদা হানি করা হয়েছে। যেখানে নবীদের ইজ্জতের হেফাজতের দায়িত্ব আল্লাহ, সেখানে এ ধরনের তাফসীর বাতিল প্রতিপন্ন হওয়া স্বাভাবিক বিষয়। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছিলেন এবং সে পরীক্ষার ফলে তিনি আল্লাহর দিকে অধিকতর রুজু হয়েছিলেন। কোরআন মাজিদে এই ঘটনাকে আমাদেরকে শোনানোর উদ্দেশ্য হলো যাতে আমরাও কোনো পরীক্ষায় নিপতিত হলে দিশেহারা না হয়ে যেন আল্লাহর দিকে অধিকতর রুজু ও বিনীত হই, এই কথা বোঝানো। এখানে মূল ঘটনা বর্ণনা করা আল্লাহর উদ্দেশ্য নয়, তার কোনো প্রয়োজন নেই এবং তার জানার কোনো যথার্থ কোনো উপায় আমাদের কাছে নেই। এ সম্পর্কে মাননীয় তাফসীর কারক যে আংটির ঘটনা উল্লেখ করেছেন, তাছাড়া তার আংটিটি শয়তানের করায়ত্ত হওয়া 40 দিন পর তা মাছের পেট থেকে উদ্ধার করে পুনরায় সিংহাসনে ফিরে পাওয়া ইত্যাদি গল্পকে হাফেজ ইবনে কাসির স্রেফ ইসরাইল উপকথা বলে প্রত্যাখ্যান করেছেন।
নবী সুলাইমানের স্বীয় স্ত্রীদের সাথে ঘটনার যে বিবরণ সহিহ বুখারী সহ অন্যান্য হাদিস গ্রন্থে এসেছে, সেটি কি কাজী আব্দুস সাউদ, আল্লামা আলুসি, আশরাফ আলী থানভী প্রমুখ মুফাসসিরগণের ন্যায় অনেকে অত্র আয়াতের তাফসীর ভেবেছেন, কিন্তু সেটাও ঠিক নয়। ইমাম বুখারী স্বয়ং উক্ত হাদিসকে অত্র আয়াতের তাফসীরে আনেনি, বরং বিভিন্ন নবীর ঘটনা বর্ণনা নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলাইমান নবী সম্বন্ধে একটা ঘটনা উল্লেখ করেছেন মাত্র, অত্র আয়াতের শানে নুজুল বা ব্যাখ্যা হিসেবে নয়। উল্লেখ্য যে এবং ঢাকের অনুবাদের টিকাতেও উক্ত ঘটনাকে অত্র আয়াতের ব্যাখ্যায় আনা হয়েছে, যা হলো তাদের একান্ত মতামত। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে শিক্ষণীয় বিষয় হলো নবুয়ত ও খেলাফত একত্রে একই ব্যক্তির মাধ্যমে পরিচালিত হওয়া সম্ভব। ধর্মই রাজনীতির প্রধান চালিকা শক্তি। ধর্মীয় রাজনীতির মাধ্যমে পৃথিবীতে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। প্রকৃত মহান তিনি যিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয়ে অহংকারী হন না, বরং সর্বদা আল্লাহর প্রতি বিনীত থাকেন। শত্রুমুক্ত কোনো মানুষ দুনিয়াতে নেই। সুলাইমানের মতো একচ্ছত্র এবং অপ্রতিদ্বন্দ্বী বাদশার বিরুদ্ধে চক্রান্ত, ষড়যন্ত্র, মিথ্যাচার চালানো হয়েছে। সম্পূর্ণ নিঃস্বার্থভাবে প্রজা সাধারণের কাজ করলেও তারা অনেক সময় না বুঝে বিরোধিতা করে। যেমন বাইতুল মুকাদ্দাস মসজিদকে নির্মাণ কাজ সমাপ্ত না হওয়ায় আল্লাহ বাকি সময়ের জন্য সুলাইমানের প্রাণহীন দেহকে লাঠি ঠেস দিয়ে দাঁড় করিয়ে রাখেন জিন মিস্ত্রি ও জোগাড়দের ভয় দেখানোর জন্য, যাতে তারা কাজ ফেলে রেখে চলে না যায় এবং নতুন চক্রান্তে লিপ্ত হবার সুযোগ না পায়। সর্বোপরি কথা হলো, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে অসংখ্য অগণিত বিস্ময়কর ঘটনা ঘটেছে এবং আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে এমন কিছু বিষয় দান করেছিলেন যা আল্লাহ রাব্বুল আলামিন অন্য কাউকে দান করেনি। সর্বোপরি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে থেকে আমরা যে সমস্ত বিষয় শিক্ষণীয় সে বিষয়গুলো মাথায় রেখে যেতে বাস্তব জিন্দিগিতে জীবন ইতিবাদ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ।